ভিন রাজ্যে সেঞ্চুরি হাঁকালো বনগাঁর অঙ্কিত। তরুণ ব্যাটসম্যানের দাপটে সহজ জয় পেল বাংলা। ভবিষ্যতের সুপারস্টার হতে চলেছে বাংলার ছেলে। কোন টুর্নামেন্টে সেঞ্চুরি করল অঙ্কিত চ্যাটার্জি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সৌরভ গাঙ্গুলী, মনোজ তিওয়ারি, অশোক দিন্দার পর আর সেভাবে বাংলার কোনো ক্রিকেটার জাতীয় দলে নজর কাড়তে পারেননি। তবে আগামীতে যে এই ট্রেন্ড বদলে যেতে পারে তার ইঙ্গিত দিয়ে দিয়েছে বনগাঁর তরুণ অঙ্কিত চ্যাটার্জি। সে সিএবির স্থানীয় ক্রিকেটে খেলে শ্যামবাজার ক্লাবের জার্সি পরে। ক্লাবের হয়ে ব্যাটিং করে 3 নম্বরে। তবে বাংলার হয়ে ইদানিং ইনিংস ওপেন করছে সে, আর নতুন ব্যাটিং পজিশন পেয়ে সে নজর কেড়েছে। সম্প্রতি অনূর্ধ্ব 19 বিনু মাকড় ট্রফির একটি ম্যাচে নায়কের কাজ করেছে অঙ্কিত। এই ম্যাচে ইনিংস ওপেন করে এই বাঁহাতি ব্যাটসম্যান 91 বলে 115 রানের বিধ্বংসী ইনিংস খেলেছে। 148 মিনিটের এই ইনিংসে 7টি চার ও 9টি ছক্কা হাঁকিয়েছে অঙ্কিত। তার দাপটেই ওড়িশার বরাবাটি স্টেডিয়ামে অসমের বিরুদ্ধে প্রথমে ব্যাট করে বাংলা 7 উইকেট হারিয়ে 309 রানের বিশাল স্কোর করে। জবাবে মাত্র 80 রানে শেষ হয়ে যায় অসমের ইনিংস। ফলে 229 রানের বিশাল ব্যবধানে ম্যাচ জিতেছে বাংলা। আর সেই সঙ্গে 4টি পয়েন্ট পেয়ে চূড়ান্ত আত্মবিশ্বাসী হয়েছে এই তরুণ দলটি।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অঙ্কিত চ্যাটার্জির বাড়ি উত্তর 24 পরগনার বনগাঁর চালকিতে। তার বাবা মণি চ্যাটার্জি। অঙ্কিত বর্তমানে বনগ্রাম উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের শখ, তাই কম বয়সেই বনগাঁর খেলাঘর মাঠে সোনালী স্পোর্টিং ক্লাবের ক্রিকেট কোচিংয়ে অভ্যাস শুরু করে অঙ্কিত। কোচ দোলন গোলদারের কাছে ক্রিকেটের হাতে খড়ি তার। অঙ্কিতের বর্তমানের কোচও দোলনবাবু। অঙ্কিত গত মরশুম থেকে শ্যামবাজার ক্লাবের হয়ে খেলছে। ব্যাটিংয়ের পাশাপাশি অফ স্পিন বলও করে। বাংলা অনূর্ধ্ব 16-তে ভালো পারফরমেন্সের জন্য মাত্র 15 বছর বয়সেই বাংলা দলের আন্ডার-19-এ সুযোগ। কারো কারো মতে নিজেকে ধরে রাখতে পারলে অনেক দূর যাবে সে। তাই আগামীতে আইপিএল এবং বাংলা রঞ্জি দলে এবং ভারতীয় দলের সুযোগের অপেক্ষায় নিজেকে একটু একটু করে তৈরি করছে Ankit. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।